বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই কথাগুলো আমি বলছি আপনাদের জন্য আর আর আমার নিজের জন্য ও নিজে। জীবন অনেক সময় আমাদের ভেঙে দেয়, কাঁদায়, আশা ভেঙে দেয়। আমরা মনে করি আর কিছুই নেই, সব শেষ। কিন্তু মনে রাখবেন, কিছুই শেষ হয়ে যায়নি। আপনি আজ যেটা হারালেন, হয়তো সেটা আপনাকে ধ্বংস থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা নিজেই গেছেন। আপনি যে দুঃখ পেলেন, হয়তো তার আড়ালে আপনার জন্য বড় সুখ লুকিয়ে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জীবন কোনো কষ্ট, কোনো দুঃখ, কোনো রোগ, এমনকি একটা কাটার খোঁচাও আল্লাহ তার গুনার মাফের জন্য দেন। সহিহ বুখারী ও মুসলিম। তাহলে বলুন তো ভাই, আপনার দুঃখ কি বৃথা যাবে? কখনো নয়। আপনার চোখের প্রতিটি অশ্রু আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের কারণ হবে। হতাশ হবেন না, কারণ আপনার জীবনের প্রতিটি সেকেন্ড আল্লাহ তাআলা লেখা তাকদীর অনুযায়ী হচ্ছে। আমরা শুধু চেষ্টা করতে পারি, ফলাফল আল্লাহ তাআলার হাতে। আজ আমরা ব্যর্থ, কালকে সফল হতে পারেন। আজ মানুষ আপনাকে অবহেলা করলো, কিন্তু আল্লাহ কখনো অবহেলা করে না। কষ্টের সময় মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেন, অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেছেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। যেমন রাতের পর ভোর আসে, তেমনি দুঃখের পর সুখ আসবেই। প্রিয় শ্রোতা, কখনো ভাববেন না যে আপনি একা। আপনার রব আপনার সাথেই আছেন। তিনি আপনার চোখের জলও দেখেন, আপনার দোয়াও শোনেন, আর তিনি সব কিছুই জানেন। তাই মাথা নিচু করবেন না, নিচু করবেন জাস্ট আল্লাহ তাআলার কাছে, ভেঙে পড়বেন না। বলুন, হে আল্লাহ, আমি চেষ্টা করব, বাকিটা তোমার উপর ছেড়ে দিলাম। হয়তো হয়তো আজকের এই কষ্ট আগামীকাল আপনার জীবনের সবচেয়ে বড় দুঃখের দরজা খুলে দেবে। চলুন একসাথেই দোয়া করি। বলুন, হে আল্লাহ, আমাদের কষ্ট আমাদের কষ্টকে সহজ করে দিন, আমাদের দুঃখকে রহমতে বদলে দিন এবং আমাদের অন্তরের কখনো কখনো আমরা যে হতাশ হয়ে যাই, সেই হতাশা আমাদের অন্তরকে ঢুকতে দেবেন না। হতাশ হবেন না ভাই, আপনার জন্য যে সুখ লেখা আছে তার তাকদীরে শত কোটি বছর আগে থেকে লেখা আছে, তাই একদিন না একদিন আসবেই। তাই আল্লাহ তাআলার উপরে ভরসা রাখুন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাই যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটি অন করে ছোট্ট করে একটি লাইক করুন এবং সুন্দর করে কমেন্ট করুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান সবার ফার্স্ট পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।